ঢাকার ভিতরেই যে সব কিছু ভালো হতে হবে এরকম কোনো কথা নেই, ঢাকার বাইরেও কিন্তু খুব ভালো ভালো নাম করা কিছু খাবার আছে। তো আজকে আমি চলে এসেছি ঢাকা থেকে বেশ কিছুটা দূরে শুক্কুরের ভুনা খিচুড়ি খেতে। এই ভুনা খিচুড়িটা এখানকার খুবই ফেমাস, আর এটা খেতে কিন্তু অনেক দূর দূর থেকে লোক চলে আসে এখানে। আর যদি বলেন যে প্রতিদিন কত ডেক এখানে বিক্রি হয়, তো এখানে তারা দশ থেকে পনেরো ডেক প্রতিদিন এখানে তারা খিচুড়ি বিক্রি করে শুধু। আর তাছাড়া বিরিয়ানি তো আছে। ঢাকায় আপনি হাজি বিরিয়ানি বা হানিফে গেলে যতটা পরিমাণ ভিড় পাবেন, ঠিক তার থেকেও বেশি ভিড় পাবেন এই ও শুক্কুর মামার যে খিচুড়িটা আছে এটা খাওয়ার জন্য। এক পাতিল শেষ হতে সর্বোচ্চ পঁচিশ থেকে তিরিশ মিনিট লাগে। আর দেখতেই পাচ্ছেন একদম গরম গরম ধোয়া তোলা খিচুড়ি, আর সাথে থাকবে এই বড় বড় নল্লি। এটা সাইজটা কিন্তু অনেক বড়। তার থেকে বড় কথা, আপনি যখন এই দোকানে ঢুকবেন খিচুড়ির ঘ্রাণই আপনার মনটা জয় করে নেবে একদম। আর এখানে এক প্লেট খিচুড়ি ছিল মাত্র একশো বিশ টাকা করে। আর যে শুধু রাইসের পরিমাণ যে বেশি দেয় সেটাও না, আপনি মাংস গুনে সারতে পারবেন না, এতগুলো মাংস দেয় তারা। আর এটার কালার এত সুন্দর হয়, আপনার জিভে জল আসতে একদম বাধ্য। তো যাই হোক, আমরা আজকে অনেকজন চলে এসেছিলাম, যেমন আমার কাজিনরা মিলে প্রায় সাত আট জনের মতো আমরা এখানে আসছি খেতে। আর এটা যেহেতু আমার গ্রামের বাড়িতে, তো আমরা সবাই মিলে এখানে চলে আসছিলাম রাতের বেলা শীতের মধ্যে। একশো বিশ টাকায় এত ভালো একটা কোয়ান্টিটি, খুবই অবিশ্বাস্য একটা ব্যাপার। যাই হোক, তো এখন আমরা এটা টেস্ট করব, দেখি যে কেমন হয়। ও আচ্ছা, আমি কিন্তু আর এক প্লেট এখানের বিরিয়ানি যেটা ওটাও নিয়েছিলাম। তো খিচুড়ির রাইসটা কিন্তু নর্মাল যে ভাতের চাল, এই চালের ছিল। অনেকে দেখি যে পোলার চালে করে, এটা কিন্তু পোলার চালের না। আর আর মাংসর যেই সাইজটা ওইটাও কিন্তু ভালো একটা সাইজ ছিল। আর মোটামুটি অনেকগুলো পিস আমি পেয়েছি, দশ বারো পিসের মতো আমি মাংস পেয়েছি। সাথে আমি এই নলিটা নিয়েছিলাম, আর এই নলিটা নিয়েছে দুইশো টাকা এক্সট্রা। তবে এই নলিটার ক্ষেত্রে আমি বলবো নলির সাথে তো আমি তেমন কিছুই পাইনি, শুধু হাড্ডিটা ছাড়া। তো এইটাই একটু ই করতে পারলে ভালো হতো, যে যেহেতু দুশো টাকা টাকা তারা এক্সট্রা নিচ্ছে, তো নলির সাথে মাংস সহ দিলে আর একটু ভালো হতো আর কি। তো যাই হোক, এটা ছাড়া বাকি সব কিছু ঠিক ছিল। আর টেস্ট তো খুবই ভালো ছিল। টেস্ট আমার কাছে পুরো একশোতে একশোই লেগেছে। ও আচ্ছা, এটার সাথে কিন্তু আমরা এক এক বাটি সালাদ পেয়েছিলাম। তারপরে হলো এখানে ওরা জলপাইয়ের যে আচারটা ছিল ওইটাও দিয়েছিল। আর সালাদটা কিন্তু আমার কাছে একটু বেশি ভালো লেগেছিল, কারণ এটা হলো এই সালাদটার ভিতরে হলো সরিষার তেল দিয়ে ওরা মাখানো হয়েছে, ঝাল দিয়ে সরিষার তেল দিয়ে মাখানো হয়েছিল, এই জন্য বেশি ভালো লেগেছিলো এই সালাদটা। তো আমি এখন যদি লোকেশনের ব্যাপারে বলি, তাহলে হলো এটা প্রথমে পদ্মা সেতু পার হয়ে পাঁচচর যেই মোড়টা আছে, এই মোড়টা থেকে আপনারা পুরন যেই ঘাট আছে ওই পুরাতন ঘাটের দিকে গেলেই এই হোটেলটা আপনার সামনে পড়বে। তো এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিও কেমন লাগলো সবাই জানাবেন। ভালো থাকবেন। নতুন যারা একটা ফলো আর একটা শেয়ার দিয়েন।